মধু, ও মধু।
দেবের সঙ্গে প্রেম করছেন ইধিকা? টলিউডে পর্দার রসায়ন থেকে ব্যক্তিগত গুঞ্জন, কি হচ্ছে পর্দার পেছনে চলুন জেনে নেই। টলিউডে এখন আলোচনার কেন্দ্রে দেব ও ইধিকা পালের জুটি। একের পর এক সিনেমায় একসঙ্গে কাজ করায় তাদের রসায়ন নিয়ে ভক্তদের আগ্রহ তুঙ্গে। শুরুটা হয়েছিল খাদান সিনেমা দিয়ে। সেখানে দেব ইধিকার জুটি দর্শকের মন জয় করে। এরপর আরও দুটি সিনেমা রঘু ডাকাত ও প্রজাপতি দুই এ একসঙ্গে দেখা যাবে তাদের। কিন্তু টলিউডের আড্ডা এখন শুধু সিনেমাতে সীমাবদ্ধ নেই। শোনা যাচ্ছে দেব ইধিকার সম্পর্ক নাকি পর্দার বাইরে গিয়েও আরও ঘনিষ্ঠ হচ্ছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে ইধিকাকে সরাসরি জিজ্ঞাসা করা হয় দেবের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে। জবাবে তিনি দৃঢ়ভাবে বলেন, আমি এসব নিয়ে কখনো ভাবিনি। এর আগে এমন কথা উঠলেও তা আমাকে বিচলিত করেনি। তার এই উত্তর অবশ্য গুঞ্জন থামাতে পারেনি, বরং কৌতূহল আরও বাড়িয়েছে।